ভুটান থেকে একটি রাস্তা যাচ্ছে মিয়ানমার হয়ে থাইল্যান্ড পর্যন্ত, অথচ সেই রাস্তাটা যাচ্ছে বাংলাদেশকে বাইপাস করে। বাংলাদেশ বিশ্বব্যাপী যে রোডটা হচ্ছে তার থেকে বিচ্ছিন্ন। কেন আমরা বিচ্ছিন্ন থাকবো? ভারত চাচ্ছিল ভুটান থেকে এই রাস্তাটা বাংলাদেশ হয়ে ভারত হয়ে মিয়ানমার হয়ে থাইল্যান্ড যাবে। আপনি একবার চিন্তা করেন, আন্তর্জাতিকভাবে এই যোগাযোগ ব্যবস্থাটা হলে আমাদের ব্যবসা বাণিজ্য যোগাযোগ সব দিক থেকে কত সুবিধা হতো, সেটাও খালেদা জিয়া নাকচ করে দিয়েছিল। এই হলো অবস্থা, মানে আমরা একেবারে চারিদিকে বন্ধ হয়ে থাকবো। এটা হলো আমরা আসার পর খুব চেষ্টা করেছিলাম, কারণ টেকনোলজি বেরিয়ে গেছে, পাহাড় টাহাড় কেটে ভিতর থেকে সব রাস্তা নিয়ে যায়। কিন্তু অনেকবার আমি প্রথমবার সরকার এসে অনেকবার চেষ্টা করেছি, কিন্তু আর আমরা এর সঙ্গে যুক্ত হতে পারলাম না। আমাদের তো এখন ট্রান্স এশিয়ান রেলওয়ে, ট্রান্স এশিয়ান হাইওয়ের সাথে আমাদের যুক্ত হতে হবে। আজকে ভারতকে আমরা ট্রানজিট দিলাম কেন তার নিয়ে আপত্তি, ট্রানজিট তো অলরেডি দেওয়া আছেই। এখন সাথে ত্রিপুরা থেকে বাস চলে আসে ঢাকা, ঢাকা হয়ে কলকাতা পর্যন্ত যাচ্ছে, কি ক্ষতিটা কি হচ্ছে? বরং আমরা রাস্তার ভাড়া পাচ্ছি, সুবিধা পাচ্ছে আমাদের দেশের মানুষ, আমরা কিছু অর্থ উপার্জন করছি। আমরা আসামের নুমালীগড় থেকে পাইপ লাইনে তেল নিয়ে আসছি, পার্বতীপুর ডিপোতে সেই তেল আসছে। আমরা এখন এটাকে নাটোর পর্যন্ত নিয়ে আসব। কি ক্ষতিটা কি হয়েছে? বরং আমরা এই তেলটা সস্তায় কিনতে পারছি। আমার দেশের জন্য, আমার ওই অঞ্চলের মানুষের আজকে তাদের চাহিদা আমরা পূরণ করতে পারি। উত্তরবঙ্গে কোনো ইন্ডাস্ট্রি হয়নি, এখন ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য আমি যেতে পারি এবং বিদ্যুৎ উৎপাদন করার সেই কেন্দ্র আমরা নির্মাণ করেছি।
তেল অনেক সস্তা দেশের যে 135 টাকা লিটার বলে সস্তা পেট্রোল।
আমরা নিজেদের দরজা তো বন্ধ করে রাখতে পারি না, এটাই তো কথা। আমরা সারা বিশ্বের সঙ্গে একটা যোগাযোগ করছি, আমরা নেপাল ভুটানের সঙ্গে ট্রানজিট পেয়েছি ভারতের। এটা তো কোনো একটা দেশ না, এটা একটা আঞ্চলিক ট্রানজিট সুবিধা এবং যোগাযোগের সুবিধা করার জন্য করা হয়েছে। এই কথাগুলো আমি মনে করি এত বেশি কথা হচ্ছে যেগুলো আমাদের বলা উচিত, সেই জন্য আমি এটা বললাম। মাননীয় স্পিকার, আর গণতন্ত্রের কথা তো আমি বললাম যে এতদিন পর্যন্ত গণতন্ত্র তো ক্যান্টনমেন্টে বন্দী ছিল, রাত্রে হতো কারফিউ। আওয়ামী লীগ সরকার গঠন করার পরই জনগণের গণতান্ত্রিক অধিকার জনগণের হাতে ফিরে এসেছে। জনগণ আমাদের ভোট দিচ্ছে, আমরা জয়ী হচ্ছি।
জনগণের হাতে বলে ফিরাইয়া দিছে অধিকার।
অত্যাচার নির্যাতনের কথা শুনি, যে অত্যাচার নির্যাতনের শিকার আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী। আমাদের কোন নেতা এখানে বাকি আছে জিয়ার আমলে, এরশাদের আমলে, খালেদা জিয়ার আমলে অত্যাচারিত না হয়েছে? অপারেশন ক্লিন হার্টের নামে মানুষ হত্যা করা, এই র্যাব দিয়ে আমাদের নেতাকর্মী হত্যা করা, ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে গুলি করে আমাদের 9 জন নেতাকর্মীকে হত্যা করেছিল। সেই মাগুরা মার্কা ইলেকশন, ইলেকশন নামে কি প্রহসন? খালেদা জিয়ার কথা যারা যে বলে, সে তো যেমন এরশাদ সাহেব 88 সালে ভোটারবিহীন ইলেকশন করে আবার নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা দিল, 90 সালে বিদায়। খালেদা জিয়া 15ই ফেব্রুয়ারি 1996 সালে ভোটারবিহীন নির্বাচন করেছে, জনগণ মেনে নেয়নি, 30শে মার্চ বিদায়। 2006 সালে 1 কোটি 23 লক্ষ ভুয়া ভোটার নিয়ে নির্বাচন করতে গেল, জনগণ তাকে বিদায় দিয়ে দিল। হ্যাঁ, তারপরে এখানে এমার্জেন্সি ঘোষণা হয়েছে, সেই নির্বাচন বাতিল হয়েছে, ভাগ্যিস বাতিল হয়েছে, কারণ 2001 থেকে 2006 দেশে কি ছিল? 63টা জেলায় বোমা হয় একই সাথে, 500 জায়গায় বোমা, গ্রেনেড, গুলি, সেখানে নানা ধরনের সন্ত্রাসী কার্যকলাপ। এই বাংলাদেশ তো সন্ত্রাসীর অভয়ারণ্যে পরিণত হয়েছিল। আর গ্রেনেড হামলা থেকে তো বেঁচে গেছে, আল্লাহ বাঁচিয়ে দিয়েছেন, কিন্তু আইভি রহমান সহ অনেককে আমরা হারিয়েছি। কাজে এইভাবে আমাদের বহু নেতাকর্মী, হাজার হাজার নেতাকর্মী, সেনাবাহিনীর অফিসার, সৈনিক, বিমান বাহিনী, তাদেরকে তো জীবন দিতে হয়েছে, বারবার কু হয়েছে। এরকম একটা অস্বাস্থ্যকর পরিবেশ, এবং এদের হাতে নির্যাতিত আমাদের বহু নেতাকর্মীর গায়ে এখন দাগ আছে। সেই অবস্থার থেকে আমরা সবাই কিন্তু আজকে জনসভা করছে, বক্তৃতা দিচ্ছে, আমরা রেডিও টেলিভিশন উন্মুক্ত করে দিয়েছি, প্রাইভেট সেক্টর ইচ্ছা মতো টক শো করছে। কই আমরা তো কারো মুখ চিপেও ধরছি না, গলা চিপেও ধরছি না। যে যা খুশি বলতে পারে বলুক, আমরা রাষ্ট্র চালাচ্ছি, জনগণের কল্যাণে কাজ করছি, আমরা সেটা করে যাচ্ছি। এই যে এখানে মতি আপা আছে, তার উপরও তো হামলা করেছে, সাহারা আপা, তার উপর হামলা করেছে। এরকম তো বহু কিছু আমাদের হচ্ছে যে জঙ্গিবাদ, জেএমবি, হরকাতুল জিহাদ, বাংলা ভাই ইত্যাদি সৃষ্টি করে সারা দেশটাকে একটা সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত করেছিল। সেখান থেকে তো আমরা অন্তত দেশকে ফিরিয়ে আনতে পেরেছি। এরপর আবার শুরু হলো অগ্নি সন্ত্রাস, মানুষ পুড়িয়ে মারা। এই বিএনপির গণতন্ত্র আর মানবাধিকার কথা শুনলে এটি জিজ্ঞেস করি যে আমি জানি না যারা মানবাধিকার সংস্থা তারা কি অন্ধ না কানা না কি, আমি জানি না। যেভাবে অগ্নিসন্ত্রাস করে বাসের মধ্যে জ্বালান্ত পুড়িয়ে মানুষ মারা, প্রায় 3800 মানুষকে হত্যা করেছে, গাড়ি পুড়িয়েছে, লঞ্চ পুড়িয়েছে, বাস পুড়িয়েছে, কি না করেছে। সেই 2013, 2014, 2015, বেশি দিন যাওয়া লাগবে না, 2023 সালে অক্টোবর, 28 অক্টোবর পুলিশ হত্যা থেকে শুরু করে কি না হত্যা করেছে, আগুন দিয়ে বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে সব পুড়িয়েছে। সেই অবস্থার থেকে অন্তত একটু বলতে পারি যে 2009 ওই ধরনের সন্ত্রাসী জঙ্গিবাদী সবকিছু মোকাবেলা করেও বাংলাদেশটাকে কিন্তু আমরা অর্থনৈতিকভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি। নিয়ে যাচ্ছি এই জন্য যে দেশের মানুষের ভাগ্যটা পরিবর্তন করবার জন্য আমরা কাজ করে যাচ্ছি।
আমাদের লক্ষ্যটা একটাই তো, বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করা, বাংলাদেশের মানুষকে ক্ষুধা দারিদ্র্য থেকে মুক্তি দেওয়া। আমরা এমডিজি সফলভাবে পালন করেছি, এখন আমাদের এসডিজি আমরা বাস্তবায়ন করতে যাচ্ছি। এসডিজি বাস্তবায়ন করতে গেলে একটা মানুষের, একটা পরিবারের আহার, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা সব ধরনের ব্যবস্থা করতে হয়। আমরা সেই ব্যবস্থা করেছি। ইতিমধ্যে আমরা অনেকগুলি কাজ করেছি, সামাজিক নিরাপত্তা 115টা। তার মধ্যে একটা বড় কাজ আমাদের, আমরা অনেকগুলি কাজের মধ্যে আজকে একটা বিষয় একটু বিস্তারিত বলতে চাই এবং দেখাতে চাই, কারণ আমি ঠিক করেছি এক একটা বিষয় নিয়ে অন্তত পার্লামেন্ট যখন বলবো আমরা এটা তুলে ধরবো, যেন এটা দেশবাসী বিস্তারিতভাবে জানে। আশ্রয়ণ প্রকল্প 97 সালে যখন সরকারে আসি তখন ঘূর্ণিঝড় হয়েছিল, কারণ 91 সালের সেই ভয়াবহ ঘূর্ণিঝড়ের কথা মনে আছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব, তিনি তার লক্ষ্য কি ছিল? তিনি তো সবসময় একটা কথাই বলেছেন যে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করাটাই তার লক্ষ্য। বাংলাদেশের মানুষ যেন উন্নত জীবন পায় সেটাই তিনি করতে চেয়েছেন। এবং স্বাধীনতার পর তিনি গিয়েছিলেন নোয়াখালী, এটা ছিল 72 সালের 20 ফেব্রুয়ারি। তিনি নোয়াখালী জেলার, তখন মহকুমা ছিল লক্ষ্মীপুর, রিক্ত জমি যেন ভূমিহীন পায় সেই ব্যবস্থার উদ্যোগ তিনি নিয়ে এসেছিলেন।
মাননীয় স্পিকার, আমি একটু কথা কইতাম পারবো নি? মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার।
তিনি জাতির পিতা দেশ স্বাধীন করেছেন। আমারও ওই একটাই চিন্তা যে এই দেশের মানুষ তারা যেন তাদের জীবনের মৌলিক চাহিদাগুলি পূরণ করতে পারেন, আর আমি সেই কাজটাই করে যাচ্ছি। যুদ্ধের পর একটা বিধ্বস্ত দেশ, কোটি কোটি মানুষ গৃহহারা। জাতির পিতাকে কি বলেছিলেন? আমি কোট করিয়া, জেনারেল এরশাদ এবং জিয়াউর রহমান কেউ তো এই সমাধানটা করতে পারেনি, করেনি। এটা শুধু চুক্তি করা হয়নি, সাথে সাথে সংবিধান সংশোধন করে আমাদের যে হিস্সাটা সেটা দিয়ে একটা আইনও জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব করে যান। কিন্তু এরপর এটা নিয়ে কেউ কখনো উচ্চবাচ্য করেনি। করেনি কেন, সেটা আমার প্রশ্ন। জেনারেল এরশাদ সাহেবও তো ভারতে গিয়েছিল, কি এনেছিল বাংলাদেশের জন্য? কিছুই না। পারলে সব দিয়ে আসে, হাঁটু ধরে বসেছিল, এটাই হলো বাজে। মাননীয় স্পিকার, আমরা এই স্থল সীমানা চুক্তি ভারতের পার্লামেন্টের সব দল মিলিত হয়ে ভোট দিয়ে এক হয়ে তারা আমাদের এই স্থল সীমানা চুক্তি বাস্তবায়ন করে এবং আমরা ছিটমহল বিনিময়ে সারা বিশ্বের কাছে একটা দৃষ্টান্ত স্থাপন করেছি। ছিটমহলবাসীর 68 বছরের বন্দী জীবন থেকে তারা মুক্তি পায়। আজকে তাদের জীবনে আমরা সব রকম সুযোগ সুবিধা করে দিচ্ছি। মাননীয় স্পিকার, যখন আমি পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি করলাম, খালেদা জিয়া বলল এই চুক্তি করলে ফেনী পর্যন্ত ভারত হয়ে যাবে।
তাই বললাম যে তখন খালেদা জিয়া ফেনীর সংসদ সদস্য, তখন যে ভালোই তো, উনি কোন পার্লামেন্টে বসবেন, বাংলাদেশের পার্লামেন্টে না ভারতীয় পার্লামেন্টে? সেটারও বাধা দিয়েছে। এমনকি এই একটা মাত্র চুক্তি সারা বিশ্বে আপনি দেখবেন, যেখানে শুধু আমি শান্তি চুক্তি করিনি, 1800 অস্ত্রধারী তারা আমার কাছে তাদের অস্ত্র সারেন্ডার করেছিল একদম প্রকাশ্যে খাগড়াছড়ি স্টেডিয়ামে। বলেন, পৃথিবীতে অনেক দেশে তো এই ধরনের শান্তি চুক্তি হয়েছে, কোথায় কে কখন অস্ত্র সমর্পণ করেছে? কিন্তু তারা করেছিল। আমি সোজা তাদের কাছে যেয়ে তাদের সাথে কথা বলেছি। 64,000 শরণার্থী, পার্বত্য চট্টগ্রামে যে অশান্ত পরিবেশ জিয়ার আমলে শুরু হয় এবং এরশাদ আমলে, সেখানে রক্তক্ষয়ী সংঘর্ষ হতো। আমরা এসে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি করি, 64,000 শরণার্থী ফিরিয়ে এনে তাদের পুনর্বাসন করি। আমরা এখন একটা পদক্ষেপ নিয়েছি মাননীয় স্পিকার। আজকের পৃথিবীটা হচ্ছে গ্লোবাল ভিলেজ, একে অপরের উপরে নির্ভরশীল। ব্যবসা বাণিজ্য, যোগাযোগ, এগুলি দরজা বন্ধ করে থাকা যায় না। এবং কি সর্বনাশটা দেশ।